সকলে আপনারা চেষ্টা করবেন দিনের কোনো অংশেও কোনো ট্রিপ যেন ক্যান্সেল না করার। যদি কোনো রকমভাবে কোনো ট্রিপ ক্যান্সেল করেন এবং অ্যাপসের যে রোবট আছে সে যদি কোনোভাবে ডিটেক্ট করতে পারে যে আপনি ট্রিপ ক্যান্সেল করতেছেন, তাহলে কিন্তু পরবর্তীতে ট্রিপ পাইতে খুবই সমস্যা হবে।
তো এখন আমরা অবস্থান করতেছি হাতির ঝিলে, আর আমার ক্যামেরাটা এখন চলে গেল অন্য জায়গায়, যে কারণে আপনাদের সঙ্গে আর ভিডিও নিয়ে আর কথা হবে না। তাই ভাবলাম যে একবার শেষ আপনাদের আপডেট দেওয়া দরকার।
আজকে 3 ট্রিপে ইনকাম করলাম 410 টাকা, দেখেন একদম প্রমাণ সহ। গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছেন সকলে? আশা করি অবশ্যই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আরো একটি নতুন রাইড শেয়ার ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা দেখবো ছুটির দিনে কত টাকা ইনকাম করতে পারি। আজকে বেসিক্যালি শুক্রবার, আমরা দেখবো শুক্রবারে কত টাকা ইনকাম হয়। তো চলুন ফার্স্ট যাত্রীকে পিক আপ করার জন্য চলে আসলাম যাত্রীর লোকেশনে। আপনি কি খুব তাড়াহুড়ো আছেন নাকি একটু? আমি মানি ব্যাগটা আনতে ভুলে গেছি, তো তাড়াহুড়া চলে। 9 কিলোমিটার দূরত্বে আমরা যাচ্ছি এখন গুলশান 2-এ। দিনের প্রথম যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি, দূরত্ব 9 কিলোমিটার, আর গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে 15 মিনিট। তবে সমস্যা হলো আমরা কিন্তু আমাদের মানি ব্যাগটা আনতে ভুলে গেছি। আমি কিন্তু এখন 0-0 ব্যালেন্স এবং আমার কাছে ড্রাইভিং লাইসেন্স নাই। বিষয়টা খুবই রিস্ক, বাট চলেন আজকের দিনটা যদি কভার করতে পারি খুব ভালো হয়। আজকে বৃষ্টি নামারই কথা। হ্যাঁ, 155 টাকা। বাবা, মাত্র 8 মিনিট লাগছে সময়, ভাবা যায়। দুপুর হইলে তো 8 মিনিট কি 58 মিনিট হয়ে যাইতো। 5 টাকা কেমনি দিই, আমার তো মানি ব্যাগই নাই। আচ্ছা ধন্যবাদ, thank you. ঠিক, আলহামদুলিল্লাহ মাত্র 8 মিনিট ইনকাম করলাম 155 টাকা, কিন্তু ভাই আঙ্কেল দিয়ে দিছে 160 টাকা। এখন সমস্যা হলো দেখেন কি জোরে বৃষ্টি পড়তেছে, এত বড় বড় ফুটার ঢেল, মানে আমারে পর্যন্ত কুড়াই নিতেছে। আর সমস্যা হইলো আজকে দিনটাই মনে হয় সমস্যা দিয়ে শুরু করলাম মনে হয় কিনা জানি না। বাসায় আমার বের হওয়ার কথা ছিল 7টার সময়, কিন্তু আমি বের হইছি 7:26। আর আমার মানি ব্যাগ আমি খুব তাড়াহুড়ার মধ্যে মানি ব্যাগ আনতে ভুলে গেছি। আজকে যদি আমাদের সার্জেন্ট ধরে তাইলে খালি কোয়াইবো কোয়াইবো। চলেন নেক্সট ট্রিপ বনানী, বনানীতে আমরা আর থাকতে চাই না, আমরা বাড্ডা লিংক রোডে যাই। সকলে আপনারা চেষ্টা করবেন দিনের কোনো অংশেও কোনো ট্রিপ যেন ক্যান্সেল না করার। যদি কোনো রকম ভাবে কোনো ট্রিপ ক্যান্সেল করেন এবং অ্যাপসের যে রোবট আছে সে যদি কোনোভাবে ডিটেক্ট করতে পারে যে আপনি ট্রিপ ক্যান্সেল করতেছেন, তাহলে কিন্তু পরবর্তীতে ট্রিপ পাইতে খুবই সমস্যা হবে। উরি বাবা রে বাবা, 298 টাকা ট্রিপ পাইলাম। এই কি বলে বনশ্রীর মধ্যে। দেখেন ভাবছিলাম এরকম, আর যাত্রীর লোকেশন এইখান থেকে 100 মিটার। তবে একটা বিশেষ সমস্যা হলো কি, যাত্রীর সঙ্গে আমি কানেক্ট করতে পারতেছি না, কারণ যাত্রীর ফোনে কল ঢুকতেছে না। আসসালামু আলাইকুম।
তাহলে না করে দেখি কি করা যায়, ওই তাই সব। হ্যাঁ ভাই শুনুন, আমি না একটা ব্যাপার যে হচ্ছে কি ভাই, আমি তো যেতাম, কিন্তু ওই আমার একটা কাজ পড়ে গেছে, আমার আরেকটা জায়গায় যেতে হচ্ছে, তো আমি আপনাকে ক্যান্সেল করে দিব, কিন্তু যে টাকাটা আসে আর কি মাঝখানে, ওইটা আমি ওই মানে ক্যান্সেলেশন ফি আছে, আমি ওইটা দিয়ে দিব, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
তো আপনাকে জানাইলাম আর কি, তো যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যাচ্ছি না, আরেক জায়গায় যাচ্ছি, তো এই জন্যই ফোনটা দিলাম আপনাকে।
ও ও আরেকজনের সাথে যাবেন, আমার সাথে যাবেন না তাই তো?
আরেকজন না, আরেক জায়গায়, আমি এখন ঢাকার বাইরে যাচ্ছি।
ও ও আচ্ছা আচ্ছা, তাহলে আমারটা ক্যান্সেল হবে তাই তো?
আমি ক্যান্সেল করে দিচ্ছি, হ্যাঁ, জানাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাই, মনে কিছু নিয়েন না।
ও আচ্ছা আচ্ছা, না না সমস্যা নেই। সকালের প্রথম ট্রিপটাকে ক্যান্সেল করে খুব বড় অঙ্কের একটা বিপদে পড়ে গেছি। এর পরবর্তী ট্রিপ দিতে চাচ্ছেই না তো চাচ্ছেই না। আর একটা ট্রিপ পাইছিলাম, প্রথম ট্রিপ নামানোর 1 ঘন্টা পর একটা ট্রিপ পাইলাম 98 টাকার। আমরা যাবো মহাখালীর অপোজিট সাইডে। 7টা বেজে 26 মিনিটে দিনের দ্বিতীয় নম্বর যাত্রীকে আমাদের বাইকের পিছনে বসে আমরা যাচ্ছি মহাখালী বাস টার্মিনালের অপোজিট সাইডে। দূরত্ব 5.8 কিলোমিটার আর গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে মাত্র 14 মিনিট। আর বলে রাখা ভালো, এটি কিন্তু প্রথম ট্রিপের দ্বিতীয় ট্রিপ পাওয়ার 1 ঘন্টা মাঝখানে অতিবাহিত হয়েছে। কি একটা ভুল করছিলাম দিনের দ্বিতীয় নম্বর ট্রিপটাকে ক্যান্সেল কইরা। ভাই 98 টাকা ডিসকাউন্ট নাই আপনার, দুঃখিত। Thank you ভাইয়া। না আজকের দিন এরকম হইতেছে কেন নিজেই বুঝতেছি না। কল দিচ্ছে, তারপরে দেখা যায় 3 কিলোমিটার 3.5 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারপরে যাত্রীকে পিক করা লাগবে। এরকম কল হলে যাওয়া যায় বলেন? আর এরকম আর যে যেগুলারে যে এই 3-4 কিলোমিটার পর পর যে দেখতেছে, এগুলার লোকেশন এত বাজে, একদম হাইওয়ে রোড। একটু আগে একটা ট্রিপ পাইছি, এই 3 কিলোমিটার দেখাচ্ছে, সেই প্রধানমন্ত্রীর বাসভবনের পিছনে রোড, আর আমি সেই মহাখালীর সামনে। বাবা যায় কত দূরত্ব। অবশেষে একটা ট্রিপ পাইলাম 150 টাকার। বা ঢাকা ইউনিভার্সিটি না? 9টার সময় তৃতীয় নম্বর যাত্রীকে নিয়ে যায় ঢাকা ইউনিভার্সিটির দিকে, দূরত্ব 9 কিলোমিটার। গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে 20 মিনিট। একদম 150, হ্যাঁ কোনো ডিসকাউন্ট নাই আপনার। আজকে 3 ট্রিপে ইনকাম করলাম 410 টাকা, দেখেন একদম প্রমাণ সহ। ও আল্লাহ, অবশেষে দেখেন আমি কোথায়, ঢাকা ইউনিভার্সিটি থেকে নিউ মার্কেট দিয়ে নীলক্ষেত দিয়ে বিলক্ষেত দিয়ে চলে আসলাম এখন আমি ধানমন্ডিতে। আর ধানমন্ডি আসার পরে ট্রিপ পাইলাম, তাছাড়া ট্রিপ ছিল না রে ভাই, কি একটা অবস্থা আজকে, আল্লাহ, শুক্রবারের দিন তো। তো চলেন আমরা যাত্রী ভাইকে, মেজবাহ ভাইকে পিক করে নিয়ে আসি। এই তো যাত্রী ভাই দাঁড়ায় আছে। 9টা বেজে 48 মিনিটে আমরা যাচ্ছি এখন আগারগাঁতে, দূরত্ব 6.7 কিলোমিটার আর গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে মাত্র 15 মিনিট। 122 টাকা। আলহামদুলিল্লাহ 4টে ট্রিপ কমপ্লিট করে আমরা টোটাল ইনকাম করলাম 540 টাকা। আলহামদুলিল্লাহ। মনে মনে যাচ্ছিলাম একটা যেন তেজগাঁওয়ের ট্রিপ হয়, কারণ আমার এক ছোট ভাই বারবার ফোন দিয়েছে, ভাই আজকে শুক্রবার আসেন একটা কয়েকটা ছবি তুলে দেন। তো মনের আশা আল্লাহ পাক কবুল করে নিছে, শুক্রিয়া সেই মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুক্রিয়া। যাচ্ছি যাত্রীকে পিক আপ করার জন্য এই আগারগাঁতে, যেখানে ছিলাম এইখানেই। আর সম্ভবত সঙ্গীত, আর আমরা যাব তেজগাঁও, তেজগাঁও শিল্প এরিয়ায়, ভাড়া 121 টাকা। চলেন যাত্রীকে পিক করে নিয়ে আসি। আই আমি তো পার হয়ে গেলাম। দিমু কোন তো যাত্রী আরো 300 মিটার এইদিকে, আর যাত্রীর লোকেশন পড়ে গেছে 300 মিটার আরো ওইদিকে, তাইলে কেমনি কি হয় আমি নিজেও তো বুঝতে। কিলোমিটার পথ যাব মাত্র 10 মিনিটে। আমরা যাচ্ছি এখন তেজগাঁও শিল্প এরিয়াতে, অ্যামাউন্ট 121 টাকা। তো চলেন তেজগাঁর দিকে যাওয়া যাক। ভাই 120 টাকা।
সম্ভবত 6 টাকার ডিসকাউন্ট ছিল, তাই 6 টাকা কম আসছে। তো সমস্যা নাই, চলেন আমরা 120 টাকা নিলাম। আর এখন দিয়ে একটু ছোটো ভাইয়ের সাথে দেখা করি, না হলে আবার ক্যাচেচ ক্যাচেচ করবো নি।
তো এখন আমরা অবস্থান করতেছি হাতির ঝিলে, আর আমার ক্যামেরাটা এখন চলে গেল অন্য জায়গায়, যে কারণে আপনাদের সঙ্গে আর ভিডিও নিয়ে আর কথা হবে না। তাই ভাবলাম যে একবার শেষ আপনাদের আপডেট দেওয়া দরকার। এখন বাজে ঘড়ির কাঁটায় 10টা বেজে 29 মিনিট, আর আমাদের টোটাল ইনকাম 660 টাকা আলহামদুলিল্লাহ। আর বর্তমানে আমার অবস্থান হাতির ঝিলে। ওই দেখেন আমার ক্যামেরা দেখেন নিয়ে গেতেছে গা, দেখেন ওই যে ক্যামেরা নিয়ে যাইতেছে গা। সো আজকের ভিডিওটি কিন্তু এইখানে শেষ করে দিতেছি, কি আবার মন খারাপ করে না যে এত কম কেন হইলো। সো এরপরে রাইড শেয়ার।